পঁয়ত্রিশ বছরের এই নারী ছোটবেলা থেকেই ভুগছিলেন শারীরিক প্রতিবন্ধকতায়। হামাগুড়ি দিয়েই চলাফেরা করতে হয় তার। বাবার মৃত্যুর পর মাকে নিয়ে ছোট্ট একটি কুঁড়েঘরে কাটছিল তাদের জীবন। প্রতিবেশীদের দয়া আর সরকার থেকে পাওয়া অল্প কিছু ভাতাই ছিল একমাত্র ভরসা। কোনোদিন বিয়ে হয়নি, নেই সন্তানও, তাই ভালোবাসাও ভাগ্যে জোটেনি কখনো। কিন্তু বারো বছর আগে নিজের ভাই প্রতারণা করে তার দুই শতক জমি লিখে নেয় নিজের নামে। পরে সেই জমি বিক্রি করে দেয় অন্যের কাছে। ফলে গৃহহীন হয়ে পড়েন মা মেয়ে। তখন থেকেই জমিটি ফিরে পাওয়ার দীর্ঘ সংগ্রাম শুরু হয় তাদের।
এই যে আমার প্রতিবন্ধী একটা বোন, সে হইলো পঙ্গু টাকা পায়, তার হলো সেই টাকা দেওয়া চলে না, আমরা দেখাশোনা করি। তার ছেলে মেয়ে কিছুই নেই, তার বিয়ে শাদী হয় না, একবারে প্রতিবন্ধী। তার যত দেখাশোনা মনে করেন আমরা করি।
বলছি দিনাজপুরের ঘোড়াঘাট সিংড়া ইউনিয়নের মেহেরুন্নেসা আর তার মায়ের করুণ কাহিনী। স্থানীয়রা তাদের দুরবস্থার বিষয়টি শেয়ার করেছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, আর সেই সংবাদটি দ্রুত ছড়িয়ে পড়ে স্থানীয় গ্রুপগুলোতে। মুহূর্তেই ভাইরাল হয় সেই দুর্দশার ছবি। এতে নড়ে ওঠে স্থানীয় প্রশাসনও। বিষয়টি আমলে নিয়ে কাজ শুরু করেন তারা। আর শেষমেশ বারো বছর পর মেহেরুন্নেসা ফিরে পান তার সেই হারানো জমি।
আমার প্রতিবন্ধী খালার জমি আমার মামা বিক্রি করে দিছে। দেওয়ার পরে আমাদের চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব পরে জমিটা আয়ত্তের মধ্যে নিয়ে এসে ওটাতে একটা নতুন ঘর করে দিচ্ছে। ওই ঘরে এখন ওনারা থাকবে। মাটির ঘর ছিল ওইখানে, আবার ওই ঘরটা মানে ভাঙে গেছিলো, পানি পড়ছে উপর দিক দিয়ে, সেই ঘর দিয়ে পানি পড়ছে। এখন ওই ঘর ভাঙিয়ে দিয়ে নতুন একটা ঘর পাওয়া গেছে। আমরা সবাই খুশি।
তবে এখানেই শেষ নয়, উপজেলা প্রশাসনের আহ্বানে একটি স্বেচ্ছাসেবী সংগঠনে এগিয়ে আসে মেহেরুন্নেসার পাশে। তাদের সহায়তায় এখন সেই জমিতেই উঠছে একটি নতুন টিনের ঘর।
এতদিন মাটির ঘরে আছিলাম, এখন ভাঙ্গা ঘরে আছিলাম, এখন ঘর পাইছি, খুশি।
নতুন ঘর পেয়ে উচ্ছ্বসিত মেহেরুন্নেসা আর তার মা। মুখে ফুটেছে বহু দিনের হারানো হাসি। সেই সাথে খুশি এলাকার মানুষও, কারণ দীর্ঘদিন পর তারা দেখেছেন এক অসহায় নারীর জীবনে ফিরে আসা ন্যায়ের আলো।
এই বিষয়টা যখন আমাদের অবগত হয়, আমরা সেখানে গিয়ে তাদের সাথে কথা বলি। কথা বলার পরে তারা আমরা গ্রাম্য সালিশের মাধ্যমে আমার উপস্থিতিতে আমরা তার ভাইকে সহ যারা জমিটা কিনেছে তাদের কাছ থেকে এক শতক জমি আমরা তাদের কাছ থেকে নিয়েছি, ক্রয় করে নিয়েছি আবার। এবং ওখানে এই বৃদ্ধ মহিলারই, এই প্রতিবন্ধী মহিলারই ভাইয়েরই এক শতক জমি আছে, সেটার দুটো সমন্বয় করে দুই শতক জমির উপর আমরা তার যে কুড়ে ঘর ছিল সেটা মাটির ভেঙে দিয়ে আমরা ইসলামী একটা অর্গানাইজেশনের মাধ্যমে তাদের টিনের ঘর করে দেওয়ার ব্যবস্থা করে দিই।
এভাবে প্রশাসন যদি অসহায়দের পাশে দাঁড়ায়, তাহলে আরও অনেক মেহেরুন্নেসার মুখে হাসি ফুটবে বলে মনে করছেন স্থানীয়রা। News desk, R T V.